দুটা মিলে একটা গিফট। আমার লস প্রজেক্ট পুরো এবার।
আমি না একটু ঈদের গল্প শুনি, মানে এবার ঈদের প্ল্যানিং কি, ঈদের নতুন কি কাজ আসছে?
ওয়েল, ঈদে যেটা হচ্ছে যে প্রতিবারের মতন মানে আমি স্পেশালি আমি না ঈদটাকে অনেক বেশি আগে এনজয় করি। হ্যাঁ, এটা আমার সব পুরা বছরের সবচেয়ে ফেভারিট টাইম। একটা হচ্ছে আমার বার্থডে আর একটা হচ্ছে ঈদ।
ঈদ।
তো আমার বার্থডে কিন্তু তেইশ তারিখ, এবার রমজানে আমার বার্থডে পড়েছে।
O M G, okay okay, so happy birthday advance.
তো thank you, thank you so much.
এবং ওকে, তার মানে আমাদের পার্টি হবে ইনশাআল্লাহ, আমি চলে আসবো এবং আমার বাসা তোমার বাসা থেকে খুবই কাছে।
Definitely, definitely, অবশ্যই। সো টোয়েন্টি থার্ড মার্চ এবার হচ্ছে রমজানে হচ্ছে আমার বার্থডে পড়েছে, এরপরে আসবে ঈদ। সো এবার যেটা হচ্ছে, কাজ তো পরে, আগে আমি তোমাকে বলি আসল কথা, যেহেতু এখানের মধ্যে একদম একদম আমরা কোনো ফর্মালিটি মেনটেন করছি না।
একদম কোনো ফর্মালিটি নাই।
এবার সবচেয়ে স্যাডেস্ট পার্ট হচ্ছে যে আমার ঈদের শপিং আর বার্থডে শপিং একসাথে হয়ে যাচ্ছে। অন্য সময় কি হতো যে আমি বার্থডের জন্য আলাদা গিফট পেতাম, ঈদের জন্য আলাদা গিফট পেতাম। এখন আবার দুটা মিলে একটা গিফট।
এক্স্যাক্টলি।
আমার লস প্রজেক্ট পুরো এবার।
বাবা কি সেটাই ভেবেছে যে মা- মেয়েকে এবার আমি বার্থডে গিফট এবং ঈদের গিফট একসঙ্গে দেবো, আলাদা করে দেবো না?
আমার মা আমার মা গতকাল গত পরশুদিন আমাকে এসে বলে কিছু শোনো, এটা তোমার ঈদ এবং বার্থডে একসাথে গিফট, ওকে, জয়েন্ট ভেঞ্চার।
হ্যাঁ।
আমি বলি এটা কি ধরনের কথা, তোমার ঈদের আলাদা দিবা হচ্ছে কি, ইয়ে তারপর হচ্ছে তুমি বার্থডে আলাদা দিবা। বলছে না না, এটা এবার সব দুটোটা একসাথে।